হ্যালো গাইস, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা দেখতে থাকো একটা নতুন ভিডিওতে তোমাদের দেখাচ্ছি একজনের কিন্তু বিয়ের অনুষ্ঠান। আর তোমরা পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরে গেছো যে এটা হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এই অনুষ্ঠানটা কার? তো ওপরে ক্যাপশনে আমি দিয়েছি পায়েলের বিয়ে। তো পায়েলের বিয়ে, পায়েলকে, পায়েল হচ্ছে আমার বন্ধু গুবলু, গুবলুর বোনের বিয়ে, তো ওর কাকুর মেয়ে, তো ওর কাকুর মেয়ের বিয়ে। তো আর আমার নিমন্ত্রণ পড়ে গেছিলো, তো আমি চলে গেছিলাম। তো এই পায়েলকে দেখো, পায়েল কিন্তু কত সুন্দর একটা হলুদ লাল শাড়ি পরে কিন্তু দাঁড়িয়ে গেছে এবং সবাই হলুদ হলুদ পরে কত সুন্দর একটা ডেকোরেটিংয়ের মাঝখানে সবাই দাঁড়িয়ে পড়ছে। এবার পায়েলের গায়ে হলুদ হবে। তবে আমি চলে গেছিলাম এখান থেকে অত দূর। অত দূর যাওয়ার পর কিন্তু ঠিকঠাক টাইমে পৌঁছইনি, আমি অনেক লেটে গেছিলাম। কিন্তু পায়েলের গায়ে হলুদ করতে করতে প্রায় 3টে বেজে গেছিলো। তো আমার ওই জন্য খুব একটা প্রবলেম হয়নি, কারণ আমি পৌঁছে গেছিলাম তার আগেই। তো গিয়ে দেখছি পায়েল তখন রেডি হয়েছে। যদি বা ওদের জল সইতে যে গেছিলো সেটার video নিতে পারিনি, কারণ ওটা আগেই হয়ে গেছে, আমি কিন্তু পৌঁছতে পারিনি ততক্ষণ। তো আমি চলে গেছি। আর সবাই দেখো সুন্দর সুন্দর করে রেডি হয়ে পায়েল কিন্তু পদ্ম ফুলের ডেকোরেটিংয়ের মধ্যে বসেও মানে দাঁড়িয়েও গেছে। এবার সবাই ক্লিপ তুলছিল। আর বিয়ে বাড়ি মানে সবাই ক্লিপ তুলবেই তুলবে, মেয়েরা তো সুন্দর সুন্দর সাজবে, সাথে ছেলেরাও কিন্তু ফটোগ্রাফার হিসেবে কাজ করতে থাকে। তার মধ্যে এত এত লোক ছিল, আমি ঠিকঠাক করে ক্লিপ নিতে পারছিলাম না। আর ওরা কিন্তু আমাকে আগে কখনো দেখেনি, কারণ দাদার বন্ধু হিসেবে আমি ওই বাড়িতে খুব একটা যাইনি। তো আমি ওর বাড়িতে সবাই চেনে, কিন্তু এটা ওর দেশের বাড়ি। তো ওর দেশের বাড়িতে বেশিরভাগ মানুষজনই আমাকে দেখেনি, নাম শুনেছে কিন্তু আমাকে সেইভাবে চেনে না। তো তার মধ্যে সবাই কিন্তু আপন করে নিয়েছিল, সবাই কিন্তু আমার সঙ্গে ফটো টটো তুলছিল। তার মধ্যে আমি সবাইয়ের video ক্লিপও করছিলাম। দেখো একে একে করে সব বৌদিরা, মেয়েরা, পিসিরা, কাকিমারা দাঁড়িয়ে পড়েছে এবং সবাইয়ের video কিন্তু আমি করে নিচ্ছিলাম, একটু একটু করে video করছিলাম। আর ওরা কিন্তু ফটোগ্রাফারের সঙ্গে ফটোশ্যুটও করে নিচ্ছিলো। কি সুন্দর দেখাচ্ছে, পেছনে একদম সবুজ ব্যাকগ্রাউন্ড, তার মধ্যে হচ্ছে হলুদ, লাল, সবুজ সব মিলেমিশে কিন্তু একাকার হয়ে গেছে। এরপরে পায়েল দেখো বসে পড়েছে, পায়েলকে গায়ে হলুদ মাখিয়ে দেওয়া হচ্ছে, সবাই কিন্তু হলুদ মাখিয়ে দিচ্ছে। আর ওর ছোট্ট বোনেরা ওর পায়েও কিন্তু হলুদ মাখিয়ে দিচ্ছে। তো এইরকম করে হলুদের অনুষ্ঠানটা কিন্তু একটু করে এগোচ্ছিল। আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরে পায়েলের কিন্তু স্নান হবে। তো সেই স্নানের ভিডিওটা আমার কাছে নেই, আমি পরবর্তীকালে পারলে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। অবশ্যই দেখতে থাকো, বেশ সুন্দর সুন্দর ক্লিপের মুভমেন্ট। আর অবশ্যই বিয়েবাড়ি মানে বিভিন্ন ফটোশ্যুট তো করতে হবে, ফটোগ্রাফাররা এইরকম পোজে ফটো তুলো, ওরকম পোজে ফটো তুলো, এরকম করে সবাই কিন্তু ফটো তুলছিল। তার মধ্যে কিন্তু আমাদের তখনও লাঞ্চ হয়নি, তো আমরা লাঞ্চ করতে চলে গেছিলাম, তাই পুরো ক্লিপটা কিন্তু আমি নিতে পারিনি, যতটা পেরেছি ততটা নেওয়ার চেষ্টা করেছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর পায়েলকে কি অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। তো এই বিয়েবাড়িতে গিয়ে আমার কিন্তু বেশ ভালো একটা অভিজ্ঞতা হয়েছিল এবং সুন্দর। তারপরে আমি কিন্তু বাড়ি চলে গেছিলাম, মানে ওর বাড়ি চলে গেছিলাম। রাতে চলে এসেছি, অলরেডি কিন্তু পায়েল সেজে গুজে বসে গেছে, খুব সুন্দর একটা লাল বেনারসি পরে এবং একদম সুসজ্জিত রূপে বসে পড়েছে। আর ডেকোরেটিংটা তো অসাধারণ ছিল। সবটা মিলিয়ে পায়েলকে কেমন লাগছে তোমরা জানো। আর সবাই কিন্তু video ক্লিপ করে নিচ্ছিল, ফটো তুলে নিচ্ছিল। আমিও তার মধ্যে যেটুকু পেরেছি video ক্লিপ এবং ফটো তুলে নিচ্ছিলাম। তো আর পুরো ডেকোরেটিংটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, বসার জায়গা, খাওয়ার জায়গা, বিয়ের জায়গা, সবটাই তোমাদেরকে দেখালাম। কেমন কি লাগছে আর কেমন ডেকোরেটিং হয়েছিল অবশ্যই জানাও। আর আমাকে কেমন লাগছে বলো, আমিও কিন্তু একটা লাল পাঞ্জাবি পরে নিচ্ছিলাম, তো কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে এই ব্লগটা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।